আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর ঋষিয়ামতে ফিরছি। ট্রেন জার্নিটা আমি আবার দেখাচ্ছি কীভাবে আমরা যাচ্ছি। এখানে এই সাইডটা হলো আরও সুন্দর, ঠিক আছে। আগে যেটা দেখলাম তো ঠিক আছে, এগুলো হলো একটা, এটা হলো একটা ব্যাক করতেছি, সেটা হলো আরও সুন্দর জায়গা এবং সুন্দর স্পেস। দেখলে শুধু দেখতেই মন চাইবে, এত সুন্দর জায়গা, ঠিক আছে। গন্তব্যস্থানে পৌঁছবো, তারপর আমরা একটু ঘোরাফেরা করব। সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, দেখতেই পারতেছেন অন্ধকার হয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে খুব ভালোই ছিল আজকে, একটু ঘোরাফেরাটা খারাপ ছিল না। আমি তো জানেন, মানে যেখানে যাই না কেন আমি আপনাদেরকে সব কিছু শেয়ার করতে চেষ্টা করি এবং আপনারা তাতে অনেক পছন্দ করেন এবং অনেক কিছু জানতেও পারেন এবং অনেক কিছু দেখতেও পারেন। যেমনটি ট্রেনটি কোনো ড্রাইভার নাই, ড্রাইভার ছাড়া ট্রেনটা চলতেছে। এই জিনিসটা আপনারা নতুন করে জানলেন যে এখানেও জাপানের মতো ড্রাইভার ছাড়া গাড়ি চলে। জাপানে তো বাসও চলে, ড্রাইভার লাগে না। আর এখানে ট্রেন শুধু এই লাইনটাই আছে, পুরা সেন্ট্রাল লন্ডনে ঘুরে চতুর্দিক দিয়ে আপনার ড্রাইভার ছাড়া সম্পূর্ণ কম্পিউটার নিয়ন্ত্রণ করে সব কিছু। চলে আসলাম ক্যানারি ওয়ার্ফে। এই জায়গাটাই আমরা পুরাটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি আপনাদেরকে। তা এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে প্রায় সন্ধ্যার পথে আর কি হয়ে গেল। তা আমরা এই জায়গাটাতে অনেক ঘোরাফেরা করেছি, সেগুলি আমি আপনাদেরকে এডিট করে সব কয়টা আমি দেখাবো আস্তে আস্তে। তো জায়গাগুলি বেশ সুন্দর, আপনারা এখানে এসে প্রাণ ভরে ঘুরতে পারবেন, কোনো সমস্যা হবে না। আকাশ আজকে একটু মেঘাচ্ছন্ন, চলে যাব বাসায়, বেশি লেট করবো না কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। আজকে অনেক মজা করলাম, অনেক ঘোরাফেরা করলাম। এই সব কয়টাই আমি আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় গিয়েছিলাম এবং কী অবস্থায় ছিলাম, প্রিন্সেস কী কী করতেছিল, সব কিছু আমি আপনাদেরকে শেয়ার করব। পর্বগুলি খুবই সুন্দর হবে, ভালো হবে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর যদি কারো কিছু জানার থাকে ইনবক্সে মেসেজ দিতে পারেন। আর আমি বলবো যদি আপনারা এখনও ওই সমস্ত জায়গায় না যেয়ে থাকেন তাহলে যাওয়া দরকার, সময়টা কাটিয়ে আসেন, ভালো লাগবে। তবে একা যাবেন না, আমি সবসময় বলি এই সমস্ত জায়গায় একা যাবেন না, একা গেলে অনেক বোর লাগবে। ফ্যামিলি নিয়ে গেলে অনেক ভালো হবে, কারণ দেখা গেলো হঠাৎ করে ঘুরতেছে, সুন্দর একটা জায়গা পড়লো, আপনি একটা ছবি তুলবেন, কিন্তু আপনাকে ছবি তোলা দেওয়ার মতো কেউ নাই, অথবা একটা ভিডিও করবেন বা যাই হোক, বাট ফ্যামিলিগুলো গেলে হয় কি এই জিনিসটা সুন্দর হয়, ইজি হয়, সবাই সবাইকে নিয়ে ছবি তুলে একটা স্মৃতি ধারণ করে রাখতে পারে যে এই জায়গাটা বেশ সুন্দর ছিল, গিয়েছিলাম, নেক্সটে আবার কোনো কাউকে নিয়ে এখানে যাওয়ার মন চাবে। জায়গাগুলোটাই এরকম খুব সুন্দরভাবে করেছে, দেখার মতো আর কি। আমি সবসময় বলি, আর এখানে যতই ঘোরাফেরা করবেন খারাপ লাগবে না, ভালোই লাগবে, কারণ ভালো লাগার মতোই জায়গা। সেজন্যই বলি আর কি যে আপনারা এখনও যারা না গিয়ে থাকেন তবে যাওয়া দরকার, গিয়ে দেখে আসেন, ভালো লাগবে।
আমি তো প্রথমে একবার গিয়েছিলাম, পরে পুরো ফ্যামিলিকে নিয়ে আমি বেশ কয়েকবার গিয়েছি ইতিমধ্যে। সবাইকে দেখিয়ে নিয়ে আসলাম, সবারই অনেক পছন্দ হলো জায়গাটা। বিশেষ করে আমার কাছে অনেক পছন্দ হয়েছে, সেজন্য আমিও সবাইকে বারবার বিভিন্ন জায়গায় আমি নিয়ে গেছি। আর আমি এমনি ঘোরাফেরা একটু পছন্দ করি বেশি, আর বিশেষ করে হঠাৎ করে নতুন কোনো জায়গা যদি খুব ভালো লাগে, ওই জায়গাটা আমি কয়েকবার একটু ঘুরি, ঘুরে তার সম্বন্ধে বিস্তারিত জানতে চেষ্টা করি, হ্যাঁ কোথায় কী আছে কী আসে বিষয়। তো এটা হলো আমার একটা শখ আর কি, যেখানে যাই না কেন যদি ভালো লাগে একটা জায়গা, তাহলে আমি জায়গাটা বেশ কিছুবার ঘোরার চেষ্টা করি, তার আশপাশ চতুর্দিকে কেমন কী অবস্থায় কী কী আছে সব কিছু জানার চেষ্টা করি। তারপর আমি আপনাদের মাধ্যমে ভিডিও করে শেয়ার করি, যেন আপনাদেরকে আমি কিছু তথ্য দিতে পারি যেখানে গেলে কি কি দেখতে পারবেন বা কি কি আছে কি কি না আছে সব কিছু। তো আপনি ইতিমধ্যে বেশ কয়েকটা পর্ব পেয়েছেন, অনেক সুন্দর সবার কাছে লেগেছে এবং অনেক কমেন্ট আমি পেয়েছি, সবাই পছন্দ করেছেন। আরও অনেক অনেক আসবে, সেগুলিও সবার কাছেই ভালো লাগবে, কারণ খুব সুন্দর জায়গা। ঠিক আছে, আমি আপনাদেরকে সব কয়টাই শেয়ার করব যেন আপনারা দেখে ভালো লাগে এবং নেক্সটে আপনারা যেন এখানে আসার আসেন এবং আসার ইচ্ছে হয়, সবাইকে নিয়ে ঘুরতে আসেন সময় কাটানোর জন্য, ভালো লাগবে। ঠিক আছে, তো ভালো থাকেন, আবারও দেখা হবে আগামী পর্বে ইনশাল্লাহ। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।